যে মিল। আর এই যে এই দুষ্টটা আসলেই ঝগড়া শুরু হবে। আলি, খালি বাংলাদেশের মানুষ আম খাবে, সেজন্য হ্যাপি।
এই ধরবে, ধরবে, ও ধরবে, ও ধরবে।
আলু, আর কত স্টাইল করবা তুমি? জুতি খালামুনি করে দিছে।
এটাও তো বিউটিফুল, এটাকে কেউ আদর করে না, তোমাকে কেউ আদর করে না।
মাম্মা আরো বেশি আদর। এখন ওনার সময় যায় এভাবেই, ছোট বোনরা যা খাবে নিজেও ভাগ বসাবে।
Huh?
ইশাল কি খায়? ওর যে হাসি লাগে, ছোটটাও খায়। কি চিপস খাচ্ছে? ও বাবা রে, চিপস খায়। নিজের চিপস পছন্দ না, বড়দের চিপস পছন্দ। এই যে এটা ইশালের প্যাকেট। রাদিয়ার সাথে খুব সুন্দর সময় কাটাই। রাদিয়ারও হলিডে যাচ্ছে, আর আজকে ইশফি আর ফি ওরও আসবে। রাদিয়া খুবই এক্সাইটেড। রাদিয়া, Radia,
Kiwi. Kiwi.
Radia, তুমি শুনো না, মাম্মি ডাকতেছি।
Hi. What's up?
তুমি কি এক্সাইটেড? ইশফি আর ফি ওরা আসবে।
Yeah, I'm super.
আর এই সোফার নিচে এমন কিছু বাদ নাই। হ্যাপি সবসময় বলে টাকা বাদে সবকিছু আছে, জুতা মোজা, মাগুমা বাচ্চাদের ঘর কোনোভাবেই গুছাই রাখা যায় না এখন। আর হলিডে আসছে, হলিডে আসলে তো একদম এটা বাচ্চাওয়ালা মারা বুঝবে। আরে লিটল এখন মানে হাঁটতে পারে না, ক্রলিং করতে পারে, হাঁটা শিখে ফেলবে আর 1-2 মাসের মধ্যে ইনশাল্লাহ। ইস্যু রাদিয়া, তুমি কিন্তু কুকিজ দিও না, ওকে?
Okay.
চিপসটা দিয়ে দিও ওর হাতে। চিপসটা অবশ্য ভিতরে গেলে মেল্ট হয়ে যায়, চোকিং হওয়ার সম্ভাবনা নাই। রুফি নাইসলি বসো। সে হচ্ছে খুবই আরাম প্রিয়, আরাম করে বসবে।
Is she coming?
Yes,
Is she in?
Rufi's house.
Yeah.
<laughs> খুশি হলিডে হইলে সবাই একসাথে হতে চায়। হাই উরি বাবা, কি তার প্রোটেকশন দেখেন, চুলে ধরে রাখছে, সেফটি। আমি ওদিকে রান্না বাড়ার প্রিপারেশন নিচ্ছি। বিফ ভিজাইছি, এটা হচ্ছে একদম ফ্রেশ কিন্তু।
আর বেগুন শুটকি দিয়ে রান্না করবো, এটা তো লাকির খুবই পছন্দ। ওরা রাতে আসবে, খাবে না, তারপর একটু রান্না আর কি যদি খাই। রান্না বান্না শুরু করে দিলাম। আর অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। আসলে এখন আগের মতো করা হয় না, একটু বিজি হয়ে গেছি বাচ্চা কাচ্চা নিয়ে। আসলে টাইম দেওয়া যায় না, বাচ্চাদের টাইম দিলে এগুলোতে টাইম দেওয়া যায় না। আর এখানে হচ্ছে আলু বেগুন শুটকিটাও টেলে নিছি, একটু পুরা পুরা করে নিছি, মজা হয় এই ভাজিটা, তো আমার অনেক প্রিয়। আর তারা তিন বোন যত পারে এলোমেলো করতেছে।
Ishfi.
ইসফি রাতে আসবে, যা পারতেছে করতেছে। আমাকে খুঁজতে খুঁজতে এই যে কে এটা, কে? হ্যাঁ, কেন এখানে আসছো তুমি?
Murphy, help me.
এই কাশি হবে তো, ফ্লোরে কেন বসছো? কি খাইছো? মজার একটা শুটকির ভাজি হয়ে গেছে, বেগুন আলু আর মলা শুটকি। এটা হচ্ছে বেরেস্তা করতেছি ডালের জন্য। আর এই যে ভাবির বাসা থেকে কিন্তু আমি ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে আসছিলাম ওই দিন, এগুলো দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে। রাতে আমাদের মেহমান চলে আসছে। আরে ঘুম, হাই ইশফি, এই যে ঘুম থেকে উঠেই আলিজা আসতেছে না, কথা বলতেছে, আলি আলি করতেছে। আর দুইজন টুকাই টুকাই চিপস খাইতেছে শেয়ার করে করে। ইশা আকসু, দুই বেবির যে মিল। আর এই যে এই দুষ্টটা আসলেই ঝগড়া শুরু হবে। আলি মামা কতগুলা ডেজার্ট নিয়ে আসছে তোমাদের জন্য, দেখছো?
এই ও তুমি একটু সরা না।
খুলো তো একটা, এটা খুলো তো।
It's right here.
Wow, এটা তারা অনেক বেশি পছন্দ করে, সেজন্য মামা নিয়ে আসছে অনেক।
Wow. No, I will eat this much chocolate chip and you take that one.
Lucky পরে খাইবো, এরা শুরু করে দিছে।
Hey.
খাও খাও,
Mm.
হ্যালো।
সবাই বসে আছে।
নুহাশ কি জবে?
এই ওয়াল্লাহ গো, হ্যালো।
আলির দেও, জুডি দেও কটা।
হ্যালো।
আলু আর কত স্টাইল করবা তুমি? জুতি খালামণি করে দিছে।
আমি ছাড়া কে আছে?
তোমার বিবি তোকে করে দিব সবাই।
হ্যালো আকসামনি, হ্যালো হ্যালো,
আকসা সকাল থেকে আলি আলি করতেছে।
হাত দাও আকসাপুকে, হাত দাও।
কোন সময় জিসে কইতাছ মা তোরা যে আসতেছ না।
হ্যালো।
এই কথা বলতেছ।
উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও।
সবার খাওয়া দাওয়া চলতেছে মাশাআল্লাহ।
I had a bye. Mommy, can I have water? Mommy, can I have water?
okay, আমার বাসা মাশাআল্লাহ এখন সবাই দেখতে যাচ্ছেন কি অবস্থা। এই যে আমাদের হলিডে তো শুরু, হলিডে হইলে এই অবস্থা আর কি। সবার খাওয়া দাওয়া জম্পেশ চলতেছে।
আমরা তো বাংলাদেশে
সাউন্ডলেস করে রাখো গাইস। এই রাদিয়া তোমার নেইল দেখি।
খালামুনি করে
আরে বাবা কে লাগাই দিছে?
Issue.
Ishfi তোমার নেইল দেখি। ওয়াও, এই আফি তোমার নেইল কোথায়?
I took them off.
আমাকেও লাগাই দিছে।
পিছনে আছে।
করে দিবে এখন আকসাকে করে দিবে।
আকসাকে
আর এই যে ইশালকে করে দিছে খালামণি। উমা গো দেখি দেখি।
পিছনেও আছে।
আরে বাপরে বাপ, এই যে এখন হচ্ছে আকসাকে করে দিবে,
পিছনে আছে।
করে দিবে এখন আকসাকে করে দিবে।
আকসাকে
আর এই যে ইশালকে করে দিছে খালামণি। উমা গো দেখি দেখি।
পিছনেও আছে।
আরে বাপরে বাপ, এই যে এখন হচ্ছে আকসাকে করে দিবে।
রুপি এটাও তো বিউটিফুল, এটাকে কেউ আদর করে না, তোমাকে কেউ আদর করে না।
মাম্মা আরো বেশি আদর করে।
বাবারে বাবারে, আমার বিউটিফুল।
বেশি বিউটিফুল গো, মাম্মি বেশি আদর করে তাই না?
বল মাম্মির থেকে খালামুনি বেশি আদর করে।
পাইছে তাইলে। কি যে মজা দেখি। খালি বাংলাদেশের মানুষ আম খাবে, সেজন্য হ্যাপি
এই ধরবে ধরবে, ও ধরবে, ও ধরবে।
হ্যাপি আমাদেরকে আমের ভর্তা করে খাওয়াইতেছে। আম নিয়ে আসছে লাকি ও কিং থেকে।
ওমা, আমি ধরতে দিই না যে আমার দিকে তাকায় খুব angry.
No no no, breast chicken লাগবো। আমি বলে দিছি তো।
টমেটো।
টমেটো শসা লিখা দো।
হ্যাঁ, সালাদ আইটেম। বড় বোন আসছে বেড়াইতে, এটা সেটা তো খাওয়াইতে হবে, না গিয়ে আবার বদনাম করবো।